গ্রাম থেকে ধান আনতে যাচ্ছিলো ট্রাক্টরে, তা মাঠে নামতে গিয়ে মূলগ্রামে ব্রিজ হয়ে মাঠে নামতে গিয়ে ট্রাক্টর পড়ে মারা গেছে, মানে পাল্টি খেয়ে।
ট্রাক্টর উল্টে গেছিল?
হ্যাঁ।
কজন চাপা পড়েছিল?
চার তিনজন।
বেশ, দিয়ে তাদের ওখান থেকে কে উঠালো?
ওদিককারই লোক ছিল, অনেকজন জড়ো হয়ে গেছিলো। তা আমরা গাড়ি করে নিয়ে এলাম pandua হসপিটালে। তা ডাক্তার ওখানে ঘোষণা করে দিয়েছে যে মৃত বলে।
তিনজনকে মৃত বলেছে?
তিনজনকে মৃত বলে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
মূলগ্রাম, পিড়েগ্রাম থেকে মূলগ্রাম হয়ে ওখানে ধান আন যাওয়া মানে যাচ্ছিল।
খালি ট্রাক্টর ছিল?
হ্যাঁ, খালি ট্রাক্টর।
ট্রাক কি রাস্তা থেকে মাঠে উল্টেছে?
না, মানে নদীর পাড় দিয়ে যাচ্ছিল, ঢালাই ছিল। হ্যাঁ, ঢালাই এবার মাঠে নামতে গিয়ে মানে পাল্টি খেয়েছে, হুম।
উল্টে যায়। আচ্ছা, আর তিনজনেরই বাড়ি প্রিয়াগ্রাম।
হুম, তিনজন ওখানে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।